হাই বন্ধুরা, আজকে আবার আমি কাঁচা আম নিয়ে এসেছি, এর একটি আচার বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর আচারটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি প্রথমে গোটা আমগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটু হাওয়াতে দিয়ে দিচ্ছি যাতে জলটা শুকনো হয়ে যায়। এবারে আমগুলো কিন্তু আমি এভাবে রোদ্রুতে দিয়ে দিলাম। আমগুলো কিন্তু তুলে নিয়ে এসেছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কতগুলো শুকনো লঙ্কা একটু নেড়ে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো নাড়া হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি।
দিয়ে জল খেয়ে নিচ্ছি।
এবারে কড়াতে আবার জিরে দিয়ে দিলাম।
মাছ খাবে নি।
জিরেগুলো একটু শুকনো কড়ায় নেড়ে নিচ্ছি। জিরেগুলো কিন্তু শুকনো কড়ায় নাড়া হয়ে গেছে। এবার রাই সরষে ওই কড়াতেই দিয়ে দিচ্ছি, কাসন্দির সরিষা। একটুখানি কিন্তু নেড়ে নিয়েছি, বেশি নাড়বো না। এবার কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই শুকনো কড়ায় আমি রসুন 100 গ্রামের মতো ছাড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। শুকনো কড়াই আমি একটু নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেছে ভালো করে। এবার আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমি প্রত্যেকটা শুকনো লঙ্কা এরকম দুই ভাগে ভাগ করে তেলের উপরে দিয়ে দেব। এদিকে সরিষা জিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। এবারে ওই তেলের উপরে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণটা দিয়ে দিচ্ছি। অল্প সময়ে কিন্তু এই আচারটা রেডি করা যায়। আপনাদের যদি এই আচারটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আচারটা সারা বছর ভালো থাকার জন্য আমি ভিনেগার দিয়ে দিচ্ছি।
কিন্তু আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গুঁড়ো করা মশলাটা একটু পরে দেব। এবারে জিরে আর সরিষা গুঁড়ো করে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি ঠান্ডা হওয়ার পর তারপরে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আচারটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এবারে একটা বয়ামে ভরে নেব। আজকের মতো তাহলে টাটা।